তোমাকে ডাকি যদি একবার রং আমাকে কাছে টানো বারবার তোমাকে ডাকি যদি একবার রং আমাকে কাছে টানো বারবার যদি পথ ভুলে যাই আমাকে থাই যদি পথ ভুলে যায় আমাকে দিও ঠাই দিও দিশা এই টুকুয় আমাকে কাছে টানো বারবার দুনিয়ার বুকে আকসাফি গুনে যাই প্রতিদিন হের জল স্বপনের দল বে করে করে আসবে কি কাঙ্ক্ষিত শোনালি সকাল দুনিয়ার বুকে আমি মসফরি বুনে যাই প্রতিদিন বোনহের জল স্বপনেরা দল বে রাতে করে দি আসবে কিংখিত সোনালি সকাল হয়ে গেলে পেরেসন ও বিবে হতে দিও একাকারんな আমাকি দজে জানো বারবার বিরহের ব্যথা বারে প্রতিদিন তুমি সারা কে বল করে দেবে দুধ তোমার দরে জেলে ইমানের নো বিরহের গুলো বারে প্রতিদিন তুমি সারা এ করে দেবে রূপ তোমার দয়াই প্রভুজনী শীমাই অলবে দাও জেনে ইমানের নু বেলা শেষে কেউ নেই শান্ত না তোমাতে বেলা শেষে কেউ নেই শান্ত না তোমাতে তুমি সারা নেই কে হয়ে আমার ताछे टनो बार बार तुमके डाकी जो दिया के बार अल्लाह हमके ताछे टनो बार बार तुमके डाकी जो दिया के बार अल्लाह हमके ताछे बार बार